নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে খুবই কম সময় একদম পারফেক্টভাবে শাড়িতে ফলস পার কীভাবে বসাতে হয় এবং কীভাবে মেশিনে সেলাই করতে হয় এবং কীভাবে হাতে পুরোটা হেম সেলাই করতে হয়, তো পুরোটা কিন্তু আজকে আপনাদেরকে আমি সহজে এবং খুব ভালোভাবে কিন্তু বোঝাবো। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত একদম দেখবেন। যারা আপনারা নতুন কাজ শিখছেন বা কাজ শিখতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। তো দেখুন, এটা হচ্ছে আমার শাড়িটা, এটা হচ্ছে আমার ফলস পাড়টা। তো এখানে কিন্তু পুরোটা ফলস পাড়টা বসিয়ে আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাবো এবং দেখাবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, যদি চ্যানেল প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন, এটা হচ্ছে ফলস পাড়টা। তো ফলস পাড়টা আমি খুলে দেখাচ্ছি, কেননা ফলস পাড়টা আমাদের সামনের দিক মানে উল্টো দিক এবং সোজা দিক থাকে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে কাপড় মুড়িয়ে সেলাই করা গেছে, ওটা হচ্ছে উল্টো দিক আর এটা হচ্ছে সোজা দিক। এইটাই কিন্তু আমাদের কাপড়ের উপরের দিকে থাকে এবং উল্টো দিকটা যে ফলস পাড়ে ওটা কিন্তু কাপড়ের নিচের দিকে থাকে, ঠিক আছে। তো আমি কীভাবে করছি সেটা পুরোটা দেখুন। তো প্রথমে দেখুন, শাড়িতে যদি আপনাদের ব্লাউজ পিস থাকে সেটা কোনো সময় কোমরের দিকে থাকে, তো কোমরের দিকে থাকলে সেটা প্রথমে কেটে আপনারা বাদ দিয়ে দেবেন আর এরকমভাবে কাপড়টা মুড়িয়ে সেলাই করে নেবেন প্রথমে। তারপর গোড়া থেকে এরকমভাবে এক চাক্ষর প্রথমে মেপে নেবেন, সেখান থেকে কিন্তু আমাদের ফলস পাড়টা বসাতে হয়। কখনও কিন্তু আমাদের গোড়া থেকে একদম ফলস পাড় বসাতে নেই, ওটা কিন্তু ভুল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফলস পাড়টা, আর ফলস পাড়ে দেখুন এটা হচ্ছে উল্টো দিক, যেটা সেলাই করার দিক। তো এইটা হচ্ছে নিচের দিকে থাকবে। তো দেখুন, তার প্রথমে এই প্রথমের দিকে একটুখানি অংশ এরকমভাবে হাফ মিটার মানে হাফ ইঞ্চি এইখানে এরকম মুড়িয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি মুড়িয়ে নেওয়ার পর এরকম ধার থেকে এবার পুরো আমাদের সেলাইটা করে নিতে হবে। একদম শাড়ির মানে পাড়ের সঙ্গে রেখে ফলস পাড়টা রাখবো, একদম সমানে সমানে ধরে একদম ধার বরাবর সেলাইটা কিন্তু করে নিতে হবে। আর কাপড়টা যেন কোনো ফুলে না থাকে বা ফলস পাড়টা যেন ফুলে না থাকে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো রেখে দেখুন এখানে পুরোটা আমি সেলাইটা আপনাদেরকে করে দেখাচ্ছি। তো পুরোটা কিন্তু এইরকমভাবেই পুরোটা সেলাই করে নেব। আর অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানাবেন আমাকে। আর আপনারা সবাই জানেন আমাদের মানে ফলস পাড়টা কিন্তু কোমরের দিকেই বসাতে হয়, কোমরের দিকে নিচের দিকে বসাতে হয়, এটা কিন্তু লক্ষ্য রেখে আপনারা বসাবেন। তো দেখুন এখানে শেষ পর্যায়ে এসেও এখানটাতে আবার হাফ ইঞ্চি মুড়িয়ে দেবো, মুড়িয়ে এখানে সেলাইটা প্রথমে করে নেব। তো করে নেওয়ার পর এখানে আমি পুরো সেলাইটা কেটে দিচ্ছি। এবার আমাদের এখানে মেশিন সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতে সেলাই আপনাদেরকে করে দেখাবো। তো হাতে সেলাই করার জন্য দেখুন কাপড়টা পুরো এরকম বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পর এর যে ধারটা আছে এই ধারটাকে এরকম হাত দিয়ে সেট করে নিয়ে এর উপরে দেখুন একটা প্রথমে পিন করে নিতে হবে, তাতে কী হয় কাপড়টা সরে না যায়। তো দেখুন এরকমভাবে পুরো হাত দিয়ে সেট করে কিন্তু পিন এখানে করে নিয়েছি। আর এখানে সুতো নিয়ে নিয়েছি এক পাটের, ঠিক আছে। তো এক পাটের দিয়েই কিন্তু আপনাদেরকে ফলস পাড়টা বসাতে হয়। এবার গোড়ার দিকে দেখুন ভালোভাবে প্রথমে এখানে মজবুত করে নিতে হবে গিঁট দিয়ে। তো এখানে দেখুন গিঁট দিয়ে প্রথমে কিন্তু ভালোভাবে মজবুত করে নিচ্ছি।
দেখুন এইখানে হিম সেলাইটা করে দেখাবো। তো হিম সেলাই করার জন্য মেন যে কাপড়টা আছে ওখান থেকে কিন্তু একটুখানি আমাদের কাপড়ে তুলতে হবে। তো তারপরে আবার ফলস পাড়ের কাপড়ে কিন্তু দেখুন তুলতে হবে। এরকমভাবে কিন্তু আপনারা করতে পারেন। যারা আপনারা নতুন কাজ শিখছেন তারা কিন্তু এভাবে একটা একটা করে কাজ করবেন। প্রথমে একবার মেন কাপড় থেকে একটুখানি কাপড় তুলবেন, তারপরে ফলস পাড়ের কাপড়ে কাপড় তুলবেন। আর এটা লক্ষ্য রাখবেন মেন যে কাপড়টা ওখান থেকে যেন একদম ছোটো একটা টোপ তুলবেন, ঠিক আছে? এটা কিন্তু লক্ষ্য রাখবেন, যত ছোটো টোপ তোলা হবে তত ফিনিশিং দেখতে ভালো হবে। যদি বড় টোপ তোলেন তাহলে কিন্তু একদমই ফিনিশিংটা ভালো হবে না। এটা কিন্তু আপনারা লক্ষ্য রেখে একটু কাজটা করবেন। তো দেখুন আমি কিন্তু এরকমভাবে করে নিচ্ছি। আর পেছনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, আর কোনো টোপই কিন্তু বোঝা যাচ্ছে না। একদম ছোটো ছোটো করে টোপ পুরো তুলে নিয়ে সেলাইটা করতে হবে। তো দেখুন আমি একদম ধার পুরো করে নিয়েছি। তো এবার এদিকে লম্বার দিকটা করতে হবে, তার জন্য দেখুন আবার পিনটা খুলে নিয়ে কাপড়টাকে ভালোভাবে সেট করে নিয়েছি, নিয়ে পিন আটকে নিয়েছি। আপনারা চাইলে এর উপরে কোনো ভারী জিনিসও দিয়ে রাখতে পারেন, যাতে কী হয় কাপড়টা না সরে যায়। এবার রেখে রেখে হাতের চাপের মাধ্যমে দেখুন ভালোভাবে কিন্তু সেলাইটা এখানে করে নেব। আর টোপগুলো কিন্তু একদমই আপনারা ছোটো ছোটো তুলবেন, তাতে কিন্তু ফিনিশিং একদম সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাইটা এখানে পুরোটা করে নিচ্ছি, আর এভাবে পুরোটা সেলাই আমি এখানে করে নেব। তো দেখুন শেষ পর্যায়ে এসেও কিন্তু সেরকমভাবে কোণে করে নিয়েছি। করে নেওয়ার পর আবার নিচের দিকেও দেখুন সেরকমভাবে আমি সেলাইটা করে শেষ করে নিচ্ছি। যারা আপনারা নতুন শিখছেন তারা কিন্তু একটা একটা করে টোপ তুলবেন, একসঙ্গে বেশি তুলতে যাবেন না, তাহলে কী হয় টোপগুলো বড় বড় হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে একসঙ্গে বেশি বেশি করে করছি, আপনারা চাইলে অল্প অল্প করেও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা সেলাইটা করে নিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমার সবটা হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন ফলস পাড়টা কতটা ফিনিশিংয়ের সঙ্গে বসেছে। কোনো কাপড় কিন্তু ফুলে নেই, কোনো কাপড় কিন্তু কুঁচকে নেই, দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদেরকে খুব সহজে এবং খুব পারফেক্টভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে ফলস পাড়টা বসাতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা, এই পর্যন্ত।